সতেরোই নভেম্বর দু ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এমন একটা দিন যেদিন কিনা স্বয়ং ক্রিকেটের ঈশ্বর সচিন টেন্ডুলকারের দিকে আঙুল তোলা হয়েছিল। অভিযোগটা ছিল চিটিংয়ের। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, কোনো রকম প্রমাণ বা সাক্ষ্য ছাড়াই সচিনকে একেবারে মাঠের মধ্যেই একজন প্রতারকের তকমা দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এই ঘটনাটা শুধু একজন খেলোয়াড়ের অপমান ছিল না, এটা ছিল যেন পুরো ভারতের আত্মসম্মানে একটা বড় আঘাত। ম্যাচ রেফারি মাইক ডেনিসের একটা সিদ্ধান্ত শুধু একজন খেলোয়াড়কে নয়, একটা গোটা দেশের সম্মানকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছিল। আর এই গল্পটা হল সেই অপমানের বিরুদ্ধে এক অভূতপূর্ব প্রতিরোধের গল্প। তো কিভাবে এই একটা ঘটনা পুরো ক্রিকেট বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল, সেটা বুঝতে হলে আমাদের একেবারে গোড়ায় ফিরে যেতে হবে। ঠিক কি ঘটেছিল সেদিন মাঠে, যার আঁচ ছড়িয়ে পড়েছিল গোটা বিশ্বে? সময়টা দু হাজার এক সালের নভেম্বর মাস, জায়গা দক্ষিণ আফ্রিকা। ভারতীয় দল তখন প্রথম টেস্ট হেরে বেশ চাপের মুখে। ঘুরে দাঁড়ানোর জন্য পোর্ট এলিজাবেথে খেলতে নেমেছে। মাঠের ভেতরের পরিবেশ এমনিতেই বেশ উত্তপ্ত ছিল, কিন্তু এরপর যা হতে চলেছিল তার জন্য সত্যি বলতে কেউই প্রস্তুত ছিল না। ম্যাচের দ্বিতীয় দিনে ভারতীয় দল ফিল্ডিং করছিল। শচীন টেন্ডুলকার বল হাতে নিয়ে আঙুলের নখ দিয়ে বলের সিমটা পরিষ্কার করছিলেন। এমনটা অনেক খেলোয়াড়ই করে থাকেন। আর ঠিক তখনই একটা ক্যামেরা তার হাতের ওপর জুম করে, আর সেখান থেকে শুরু হয় সেই ঐতিহাসিক ঝড়ের। সচিনের বিরুদ্ধে অভিযোগটা আনা হলো বল ট্যাম্পারিংয়ের, অথচ তার হাতে কোনো ধারালো বস্তু ছিল না, তিনি শুধু নখ দিয়ে বলের সিমটা পরিষ্কার করছিলেন। তার একমাত্র ভুল হয়তো এটাই ছিল যে তিনি আম্পায়ারকে এই ব্যাপারটা জানাতে ভুলে গিয়েছিলেন। আর এই সামান্য একটা বিষয়কে কেন্দ্র করেই ম্যাচ রেফারি মাইক ডেনিস যা করলেন তা ছিল এক কথায় অবিশ্বাস্য। তিনি মাঠের আম্পায়ারদের সাথে কোনো কথাই বললেন না, স্লো মোশন রিপ্লেও দেখলেন না, সরাসরি সচিনের ওপর বল ট্যাম্পারিংয়ের অভিযোগ এনে বসলেন। পুরো স্টেডিয়াম জুড়ে তখন নেমে এলো এক অবিশ্বাস্য নীরবতা। আর এটাই ছিল সবচেয়ে বড় পরিহাস, তাই না? সচিন, যে খেলোয়াড় তার স্পোর্টসম্যানশিপের জন্য সারা বিশ্বে পরিচিত, যিনি কোনোদিন আম্পায়ারের সিদ্ধান্তের বিরুদ্ধে একটা কথাও বলেননি, তার বিরুদ্ধেই কিনা কোনো প্রমাণ ছাড়া এমন একটা গুরুতর অভিযোগ। এমনকি প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা দলও জানিয়েছিল যে তারা সন্দেহজনক কিছুই দেখেনি, কিন্তু তাতে কিচ্ছু এসে যায়নি। যা ক্ষতি হওয়ার তা হয়ে গিয়েছিল, আর তার ফল ছিল মারাত্মক। শাস্তির তালিকাটা ছিল রীতিমতো চমকে দেওয়ার মতো। শুধু সচিন নন, আরও পাঁচজন খেলোয়াড়কে শাস্তি দেওয়া হল। সচিনকে এক ম্যাচের জন্য ব্যান করা হল, বীরেন্দ্র সেহবাগকে অতিরিক্ত আপিলের জন্য ব্যান করা হল, আর অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে জরিমানা করা হল তার দলের আচরণ নিয়ন্ত্রণ করতে না পারার অভিযোগে। হ্যাঁ, ছয়জন। ক্রিকেট ইতিহাসে এটাই প্রথমবার ঘটেছিল যখন একটা দল থেকে একসাথে ছয়জন খেলোয়াড়কে শাস্তি দেওয়া হয়েছিল। ভারতের সিনিয়র খেলোয়াড়দের সাথে কার্যত অপরাধীর মতো আচরণ করা হচ্ছিল। এর প্রতিক্রিয়ায় পুরো ভারতে যেন আগুন জ্বলে ওঠে। সচিনের সমর্থনে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসে। স্টেডিয়ামের বাইরে মাইক ডেনিসের কুশপুত্তলিকা পোড়ানো হয়, আইসিসির পোস্টারে আগুন লাগানো হয়।
মানে দেশ জুড়ে একটা আন্দোলন শুরু হয়ে যায়। বিশ্বজুড়ে সচিনকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ শুরু হয়ে যায়। তার ভাবমূর্তি নষ্ট করার একটা চেষ্টা চলতে থাকে। ব্রিটিশ ট্যাবলয়েডগুলো তো এমনও শিরোনাম করেছিল, এমনকি ঈশ্বরও মাঝে মাঝে প্রতারণা করেন। মানে চারদিক থেকে ভারতকে অপমানিত করা হচ্ছিল। আর এই পরিস্থিতিতেই ময়দানে নামে বিসিসিআই। কারণ প্রশ্নটা আর শুধু একজন খেলোয়াড়ের ছিল না, এটা ছিল দেশের সম্মান আর গর্বের প্রশ্ন। আর বিসিসিআই ঠিক করে নিয়েছিল যে তারা এর একটা শেষ দেখেই ছাড়বে। তৎকালীন বিসিসিআই প্রধান জগমোহন ডালমিয়া সরাসরি আইসিসিকে চ্যালেঞ্জ জানালেন। তিনি প্রথমে আইসিসিকে চাপ দেন ডেনিসকে জিজ্ঞাসাবাদ করার জন্য। কিন্তু মজার ব্যাপার হল, ডেনিস তার এই চরম সিদ্ধান্তের পেছনে কোনো ঠোস প্রমাণ বা যুক্তি দেখাতে পারেননি। আর এই দুর্বলতাই ছিল ডালমিয়ার জন্য সবচেয়ে বড় সুযোগ। এরপর বিসিসিআই তাদের আসল তাসটা খেলল। জগমোহন ডালমিয়া কোনোরকম দ্বিধা ছাড়াই আইসিসিকে জানিয়ে দিলেন, তৃতীয় টেস্ট ম্যাচ থেকে মাইক ডেনিসকে সরাতে হবে, না হলে ভারত এই সিরিজ আর খেলবে না। কিন্তু আইসিসি তারা নিয়মের দোহাই দিয়ে পরিষ্কার জানিয়ে দেয়, সিরিজের মাঝখানে রেফারি বদলানো সম্ভব নয়। কিন্তু আইসিসি হয়তো বিসিসিআই এর দৃঢ়তাকে একটু হালকাভাবে নিয়েছিল, কারণ পিছিয়ে আসার বদলে ভারত এমন এক পদক্ষেপ নেওয়ার জন্য তৈরি হচ্ছিল যা ক্রিকেট ইতিহাসে আগে কেউ কখনো দেখেনি। এমন এক পদক্ষেপ যা শুধু আইসিসিকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে না, বরং বিশ্ব ক্রিকেটের ক্ষমতার ভারসাম্যকে চিরদিনের জন্য বদলে দেবে। বিসিসিআই প্রথমে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ডের সাথে একটা জোট তৈরি করে। এরপর তারা আইসিসিকে সাফ জানিয়ে দেয়, যদি ডেনিসকে না সরানো হয় তাহলে তারা আইসিসির অনুমতি ছাড়াই নিজেদের ম্যাচ আয়োজন করবে। ভাবুন একবার, একটা দেশের ক্রিকেট বোর্ড কার্যত বলছে, আপনারা যদি আমাদের কথা না শোনেন, আমরা নিজেদের খেলা নিজেরাই তৈরি করে নেব। এবং তারা ঠিক সেটাই করেছিল। বিসিসিআই এবং দক্ষিণ আফ্রিকা বোর্ড একসাথে আইসিসির নিয়ম ভেঙে তৃতীয় টেস্ট ম্যাচটি আয়োজন করে। মাইক ডেনিসকে সরিয়ে ডেনিস লিন্সেকে নতুন রেফারি হিসেবে নিয়োগ করা হয়। আর যে ছয়জন খেলোয়াড়কে ব্যান করা হয়েছিল তাদের সবাইকে দলে ফিরিয়ে আনা হয়। আইসিসি তখন হুমকি দিয়েছিল যে এই ম্যাচটা হলে তারা এটিকে আনঅফিসিয়াল বা অনানুষ্ঠানিক ঘোষণা করবে। এর মানে হল এই ম্যাচের কোনো রেকর্ড বা পরিসংখ্যান অধিকৃতভাবে গণ্য হবে না। কিন্তু জগমোহন ডালমিয়া বলেছিলেন তাতে কিচ্ছু যায় আসে না, কারণ এই লড়াইটা আর নিয়মের ছিল না, ছিল জাতীয় সম্মানের। আর এই একটা ঘটনার পর ক্রিকেট বিশ্বে ক্ষমতার সমীকরণটা কিন্তু চিরদিনের জন্য পাল্টে গিয়েছিল। ম্যাচটা শেষ পর্যন্ত অনানুষ্ঠানিকই থেকে যায়, কিন্তু বিসিসিআই পুরো ক্রিকেট বিশ্বকে দেখিয়ে দিয়েছিল যে যখন দেশের সম্মান এবং গর্বের প্রশ্ন উঠবে তখন তারা কোনো চাপের মুখেই মাথা নত করবে না। এই ঘটনার পর খেলোয়াড়দের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। মাইক ডেনিসের রেফারিং কেরিয়ারও কার্যত শেষ হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হল, বিসিসিআই ক্রিকেট বিশ্বে একটি প্রভাবশালী শক্তি হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করে।
সুতরাং এই ঘটনাটা কেবল একটা ক্রিকেটীয় বিতর্ক ছিল না, এটা ছিল সেই মুহূর্ত যখন ভারত বিশ্বকে বুঝিয়ে দিয়েছিল যে তাদের সম্মান নিয়ে প্রশ্ন উঠলে তারা শুধু খেলার নিয়ম ভাঙতে নয়, বরং সেই নিয়মকে নতুন করে লিখতেও প্রস্তুত। আর এখানেই আমাদের শেষ প্রশ্নটা চলে আসে, এই লড়াইটা কি শুধু একজন খেলোয়াড়ের সম্মান বাঁচানোর জন্য ছিল, নাকি বিশ্বমঞ্চে একটা গোটা জাতির নিজেদের শক্তি প্রতিষ্ঠা করার মুহূর্ত ছিল?